ইসরায়েলের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ দেখছে বিশ্ব। আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর আটকের আটকের প্রতিবাদে একযোগে বিক্ষোভে উত্তাল আমেরিকা থেকে ইউরোপ এশিয়ার বহু দেশ। ইসরায়েলের দূতাবাস ঘেরাওয়ের পাশাপাশি মহাসড়ক আটকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাচ্ছে নানা ধর্ম ও বর্ণের মানুষ। কোথাও কোথাও হচ্ছে সহিংসতাও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এই ক্ষোভ গাজার মানুষের জন্য, এই প্রতিবাদ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। গাজাগামী ত্রাণবহরে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবের পর থেকেই ক্ষোভে ফুঁসে ওঠে ইতালির সাধারণ মানুষ। বৃহস্পতিবার দিনভর বিক্ষোভের পর সন্ধ্যায় তা রূপ নেয় সহিংসতায়। নেপলসের বন্দরে israel থেকে যাওয়া জাহাজ ভিড়তেই সহিংস হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে অন্যান্য শহরেও। শুধু ইতালি নয়, এদিন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ইউরোপের বেশিরভাগ দেশ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আটক হওয়া মানবাধিকার কর্মীদের মুক্তির দাবিতে ইসরায়েলি দূতাবাস ঘেরাও করে আন্দোলন করেছেন এথেন্সের বাসিন্দারা।
এখনই ফ্লোটিলার সব যাত্রীর মুক্তি চাই আমরা। আমরা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলতে এসেছি। আমাদের দেশকে খুনি রাষ্ট্র ইসরায়েলের সাথে যে কোনো সম্পর্ক ছিন্ন করতে হবে।
নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে উত্তাল হয়েছে স্পেনের রাজধানী মাদ্রিদের রাজপথ। বার্সেলোনাতেও সড়কে জড়ো হয়ে israel বিরোধী অবস্থান জানান দিয়েছে হাজার হাজার মানুষ। লন্ডনের একটি রেল স্টেশনে বিক্ষোভকারীদের সাথে বেশ কয়েকজন তর্কে জড়ালে ছড়ায় উত্তেজনা। পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী যুক্তরাষ্ট্র সাক্ষী হয়েছে ব্যাপক বিক্ষোভের। লস অ্যাঞ্জেলেসে ইসরায়েলের কনসুলেটের সামনে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে মার্কিনীরা।
Stop the bombs. Stop the bombs. The bombs
গাজাকে বাঁচতে দিন, বোমা বন্ধ করুন। আমি ফিলিস্তিনি নই, আরবও নই, আমি কেবল একজন আমেরিকান যে বিশ্বাস করে যা সঠিক সেটিই হওয়া উচিত এবং ভালোর জয় হওয়া উচিত।
bomb and kill other people. That's
তাদের কাছে খাবার নেই, পানি নেই। তাদের পরিচয়ের জন্য তাদের হত্যা করা হচ্ছে। একজন মানুষ হিসাবে জাতি, লিঙ্গ, আদর্শ এবং ধর্মীয় বিশ্বাস সব ভুলেই তাদের আপনার সমর্থন জানাতে হবে।
গাজার পক্ষে তিউনিসিয়ায় ইসরায়েলি দূতাবাস ঘেরাও করে আন্দোলন করেছে হাজার হাজার মানুষ। তুরস্কের ইস্তাম্বুলেও ইসরায়েলের কনসুলেট ভবনের সামনে ক্ষোভ প্রদর্শন করেছে বিক্ষুব্ধ জনতা, দিয়েছে যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানও। গ্লোবাল ফ্লোটিলা জব্দের প্রতিবাদে উত্তাল হয়েছে লাতিন দেশ ব্রাজিলের রাজপথও। এদিন বিক্ষোভ হয়েছে Ireland, France, Germany, Switzerland, Argentina, Mexico ও পাকিস্তান সহ বিশ্বের আরও বহু দেশে। Mostafa Mahmud, Jamuna news.